হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ২৫, সিজন ২, লেখিকা জেরিন আক্তার নিপা। এক সপ্তাহ পর হোটেল রুমে এসে রোজা বিছানায় গা এলিয়ে দিল। অনেকটা জার্নি করে এসেছে, ক্লান্তিতে চোখ বুজে আসছে। রেজওয়ান রোজার পাশে বসে বলল, খারাপ লাগছে? মাথা ঘুরছে। শাওয়ার নিয়ে নে, হালকা লাগবে। হুম। রোজা, রেজওয়ান, শাবাব, সাজিয়া কক্সবাজার এসেছে। বাড়ির অবস্থা ভালো যাচ্ছিল না। নূপুর এখন সাজিয়ার বিয়ে মেনে নেয়নি। রোজা রেজওয়ানের হানিমুনে যাওয়ার কথা ছিল, কিন্তু সাজিয়ার বিয়ের জন্য ক্যান্সেল করতে হলো। সাজিয়ার মন ভালো ছিল না, তাই রেজওয়ান প্ল্যান করে ওদের সবাইকে নিয়ে কক্সবাজার চলে এসেছে। ঘুরে গেলে হয়তো সাজিয়ার মন আর বাড়ির পরিবেশ স্বাভাবিক হয়ে যাবে। এখানে পৌঁছে যে যার রুমে চলে এসেছে। রেজওয়ানও রোজার পাশে কাত হয়ে শুয়ে পড়ল। রেজওয়ান, ফিরে গেলে সব ঠিক হয়ে যাবে তো? জানি না। মামি কেন এমন করছে বলতো? মানলাম সাজিয়া ভুল করে ফেলেছে, তাই বলে এতদিন ধরে রাগ পুষে রাখবে? একমাত্র মেয়ে কষ্ট পেয়েছে, মেনে নিতে একটু সময় তো লাগবেই। মামির জন্য সাজিয়াটারও মন খারাপ থাকে। রেজওয়ান রোজার দিকে ঝুঁকে এসে জিজ্ঞেস করলো, শোন, তোর ভাই ঠিকঠাক মতো আমার বোনের খেয়াল রাখছে তো? এই সময় কিন্তু সাজিয়ার সবচেয়ে বেশি শাবাবের সাপোর্ট দরকার। রোজা অন্যমনস্ক হয়ে ভাবতে লাগলো, শাবাব কি সাজিয়াকে ভালো রাখবে নাকি তার জন্য সাজিয়াকে কষ্ট দেবে? বিশ্বাস করো, আমার মাথা ভনভন করছে, চোখের সামনে অন্ধকার দেখছি। আমি আগে একটু ঘুমাবো, তারপর শাওয়ার নেব। না, আগে শাওয়ার নেবে, তারপর যতক্ষণ ঘুমাতে পারো। এখন উঠতে পারবো না আমি, এভাবে ঘুম আসবে না, উল্টো মাথা ব্যথা শুরু হয়ে যাবে। তুমি অনেক জ্বালাও, আর তুমি আমার একটা কথাও শোনো না। শাবাব ঠেলে ধাক্কিয়ে সাজিয়াকে ওয়াশরুমে পাঠিয়ে দিল। বেডে বসে কিছু ভাবতে লাগলো শাবাব। রোজা ওয়াশরুম থেকে ডাকলো, রেজওয়ান। ব্যাগ থেকে আমার একটা জামা বের করে দাও তো। রেজওয়ান মুচকি হেসে বলল, তুই এসে নিয়ে যা না। আমি কিভাবে আসবো? তুমি দিতে পারছো না?
না, আমি একটা কাজ করছি, তুই রুমে এসে নিয়ে যা। রেজওয়ান রোজার সাথে মজা করছে এটা রোজা ভালোই বুঝতে পারছে। আচ্ছা ঠিক আছে, আমি এভাবে ভেজা শরীরে দাঁড়িয়ে থাকবো। জ্বর এলে তখন আমাকে কিছু বলতে পারবে না। দেখা গেল ঘুরতে এসে তোমাকে বউয়ের সেবা করে মরতে হচ্ছে। রেজওয়ান রোজার উপর রেগে মেগে জামা নিয়ে দরজায় টোকা দিয়ে বলল, নে তোর জামা। দরজা খুলে হাত বের করে রেজওয়ানের হাত থেকে জামাটা নিয়ে আবার সাথে সাথে রেজওয়ানের মুখের উপর দরজা বন্ধ করে দিল রোজা। তুই একটা আনরোমান্টিক নিরামিষ তুই। হি হি হি, তোমার মতো অত রোমান্টিক হতে পারবো না, কুত্তি বান্দর। সাজিয়া সাদা সেলোয়ার কামিজ পরেছে, তোয়ালে দিয়ে চুল মুছতে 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 শাবাবের সামনে এসে দাঁড়ালো। এক মুহূর্তের জন্য শাবাবের চোখ সাজিয়ার উপর আটকে গেল। ভেজা চুলে অদ্ভুত সুন্দর লাগছে সাজিয়াকে, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। মনে মনে নিজেকে ধমক দিল শাবাব। চোখ সরিয়ে নিল সাজিয়ার উপর থেকে। এ মেয়ের সাথে সংসার করার জন্য শাবাব ওকে বিয়ে করেনি, সাজিয়াকে চাল হিসেবে ব্যবহার করার জন্য বিয়ে করেছে সে। মাথা হালকা লাগছে কেন এখন? এবার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুমাও, কেউ ডাকবে না তোমাকে। রোজা ওয়াশরুম থেকে বের হতে রেজওয়ান ওর কোমর জড়িয়ে ধরেছে। কি বলছিলি তুই? কই কি বলছিলাম? অত রোমান্টিক হতে পারবি না। উফ, দাঁড়া আজ আমি তোকে। কথা শেষ না করে রেজওয়ান রোজাকে কাতুকুতু দিতে লাগলো। রোজা হাসতে হাসতে ভেঙে পড়েছে। রেজওয়ান থামো এবার, নয়তো হাসতে হাসতে মরেই যাব। দুজন হাসতে হাসতে বিছানায় শুয়ে পড়ল। রেজওয়ানের হাতের উপর রোজা মাথা রেখেছে। তুই সব সময় এমন হাসি খুশি থাকবি রোজা, তোকে হাসতে দেখলে আমার ভালো লাগে। হাসি থামিয়ে রোজা বলল, তুমি সব সময় আমার পাশে থেকো, তাহলে আমি হাসি খুশি থাকবে পারবো। রেজওয়ান রোজার মাথা টেনে বুকের উপর রাখলো। রেজওয়ান, তুমি আমাকে কখনো ভুল বুঝো না প্লিজ। আমি কোনো অন্যায় করলে বকবে, ঝগড়া করবে, দরকার পড়লে মারবে, তবুও আমার উপর রাগ করে থাকবে না বা আমার সাথে কথা বলা বন্ধ করে দেবে না, আমার থেকে দূরে চলে যাবে না।
লম্বা একটা ঘুম দিয়েই রুমে খাবার আনিয়ে নিল ওরা। খাওয়া শেষ করে রেজওয়ান বলল, সাজিয়ার খোঁজ নেওয়া দরকার। এখানে আসার পর থেকে তো আর কথা হয়নি। ওরা খেয়েছে কিনা জানা দরকার। তুই রুমে থাক, আমি গিয়ে দেখে আসি। আচ্ছা। রেজওয়ান বেরিয়ে গেল। সাজিয়াদের রুমের দিকে এগোচ্ছে সে। রেজওয়ানকে রুম থেকে বেরিয়ে যেতে দেখে শাবাব আড়াল থেকে বেরিয়ে এলো। এখনই সময়, রেজওয়ান রুমে নেই, রোজার সাথে একা কথা বলতে পারবো। আশেপাশে দেখে হারে হারে শাবাব রোজার রুমে ঢুকে গেল। রোজা বেলকনিতে দাঁড়িয়েছিল। দরজা লাগানোর শব্দ শুনে বলল, এত তাড়াতাড়ি ফিরে এলে যে? সাজিয়ার সাথে কথা বলনি? নাকি ওরা হোটেলে নেই? কোথাও বেরিয়েছে ওরা? শাবাব রোজার ঠিক পিছনে এসে দাঁড়ালো। রোজা রেজওয়ানের গায়ের গন্ধ চেনে। হঠাৎ রেজওয়ানের গায়ের গন্ধ অচেনা লাগায় পিছনে ঘুরে দাঁড়ালো। শাবাবকে দেখে চিৎকার করে উঠল, তুমি এখানে? তুমি আমার রুমে কি করছো? কেন এসেছো এখানে? বের হও, এক্ষুনি চলে যাও বলছি। ভালো হবে না শাবাব ভাইয়া। শাবাব রোজার মুখ চেপে ধরে বলল, চুপ, চিৎকার করবি না, চিৎকার করলে সব জানাজানি হবে। তুই চাস সবাই আমাদের কথা জানুক? রোজার চোখ কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। জোরে জোরে শ্বাস নিতে নিতে রোজা শাবাবের থেকে দূরে সরে দাঁড়ালো। কি চাও তুমি? ঠোঁট বাঁকিয়ে হেসে শাবাব রোজার চোখে চোখ রেখে বলল, তুই খুব ভালো করে জানিস আমি কি চাই। বাইরের দিকে চোখ সরিয়ে নিয়ে দাঁতে দাঁত চেপে রোজা বলল, অমানুষ। হাসল শাবাব। রোজাকে রাখতে দেখে তার যেন ভালো লাগছে। তুই আজ আমার সাথে বের হবি, তোর সাথে একটু প্রাইভেট সময় কাটাতে চাই। তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, আমি রেজওয়ানকে সব কিছু বলে দেব। হা হা হা, বললে তুই অনেক আগেই বলতি। আর সাজিয়াকে তুই কষ্ট দিতে চাস রোজা? এসব জানলে সাজিয়ে কতটা কষ্ট পাবে ভেবে দেখ। শেষের কথাটা খুব মন খারাপ করার ভঙ্গি করে বলল শাবাব। দেখে রোজার গা জ্বলে যাচ্ছে। ইচ্ছে করছে শাবাবের গলা চেপে ধরে দম বন্ধ করে ওকে মেরে ফেলতে। সাজিয়ের কথা তোমাকে ভাবতে হবে না, ওকে নিয়ে ভাবলে তুমি এসব করতে পারতে না। দরজায় নক হলো। কে এসেছে? রেজওয়ান। রোজার বুক কেঁপে উঠল, আজ ধরা পড়ে যাবে সে। রেজওয়ান রোজাকে শাবাবের সাথে দেখলে শাবাবকে মেরেই ফেলবে। রোজা শাবাবকে ধাক্কা দিয়ে রেখে রুমে চলে এলো।
রেজওয়ান, রেজওয়ান চলে এসেছে। আল্লাহ, এখন কি করবো আমি? রেজওয়ান শাবাব ভাইয়াকে আমাদের রুমে দেখলে কি করবে আল্লাহ জানে। আবার বেলকনিতে চলে এলো রোজা। তুমি চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবে, বের হবে না একদম, একটা কথা বলবে না। তাহলে তুই একটু পরে নিচে আমার সাথে দেখা করবি? না। তাহলে চল রেজওয়ানকে সব কিছু জানিয়ে দিই, ও আমাদেরকে একসাথে দেখুক। না, তুমি এমন কিছু করবে না, সময় হলে আমি নিজেই ওকে বলবো। তাহলে আমার কথা শুনবি তুই? হুম। দরজা খুলে দিল রোজা। রেজওয়ান সামনে দাঁড়িয়ে আছে। কথা হয়েছে সাজিয়ার সাথে? খেয়ে নিয়েছে ওরা? রোজার হাত পা একটু একটু কাঁপছে, তার কপালে ঘাম এসে গেছে। রেজওয়ানের কথা সে শুনতে পারছে না। রোজাকে এভাবে দেখে রেজওয়ান ব্যস্ত হয়ে বলল, রোজা কী হয়েছে তোর? ঠিক আছিস তুই? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি চলো আমরা নিচে থেকে ঘুরে আসি। এখন? কপালে ঘাম মুছে রোজা বলল, হ্যাঁ এখন চলো। কিন্তু রোজা, আরে এই রোজা রেজওয়ানকে টেনে নিয়ে চলে গেল। শাবাব বেলকনি থেকে বেরিয়ে এলো। রোজার ভয়ই এখন তার বড় হাতিয়ার। রোজা যতদিন ভয় পাবে ততদিনই শাবাব রোজাকে দিয়ে সব করিয়ে নিতে পারবে। ওদের অনেকটা দূরে পিছনে পিছন বেরিয়ে গেল শাবাব। রাতে হোটেল থেকে কিছুটা দূরে ওরা হাঁটতে বেরিয়েছে। সাজিয়া শাবাবের হাত ধরে হাঁটছে। রোজা অন্যমনস্ক হয়ে হাঁটার কারণে রেজওয়ানের থেকে পিছিয়ে পড়ছে। রেজওয়ান দাঁড়িয়ে পড়ে দেখল রোজা ওর পাশে নেই। পিছন ফিরে দেখে রোজা কিছু ভাবতে ভাবতে দাঁড়িয়ে পড়েছে। কিরে, তোর কি হয়েছে বলতো? রোজা শুনছে না। রেজওয়ান রেগে গিয়ে রোজাকে হালকা ধাক্কা দিয়ে বলল, তোকে নিয়ে এখানে এসেছি কেন? কি ভাবিস তুই এত? সমস্যা কি তোর? না, আজ আমাকে বল তোর হয়েছে কি? রেজওয়ান জোরে জোরে কথা বলছে। শাবাব সাজিয়া দাঁড়িয়ে পড়েছে। ভাইয়ের কি হয়েছে? জানি না, রোজার সাথে ঝগড়া করছে মনে হয়। ঝগড়া করছে? সাজিয়া দৌড়ে ওদের কাছে চলে এলো। শাবাব দাঁড়িয়ে হাসছে। কি হয়েছে ভাইয়া, তোমরা ঝগড়া করছো কেন? সাজিয়ার কথা কানে নিল না রেজওয়ান। রোজার বাহু ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলল, তুই আমাকে বলবি তোর কি হয়েছে? আজ তোর কথা না শুনে আমি রুমে যাব না। দেখ রোজা, যদি ভালো চাস তো বলে দে, নইলে এক্ষুনি আমি ঢাকা ফিরে যাব।
সাজিয়া রেজওয়ানের থেকে রোজাকে ছাড়িয়ে নিল। পাগল হয়ে গেছো তোমরা? কী জন্য ঝগড়া করছো বলবে তো ভাইয়া? আপু বলো কি না কি হয়েছে? শাবাব ওদের কাছে এসে দাঁড়ালো। রোজা শাবাবকে এক পলক দেখলো। এখনও রোজা চুপ করে আছে দেখে রেজওয়ান রেগে মেগে ওদেরকে রেখে চলে গেল। শালার আমার কপালই খারাপ। শাবাব হাসছে। রোজার চোখ টলমল করছে। অনেক রাত হয়েছে, রেজওয়ান রুমে আসছে না। রোজা কান্না থামিয়ে নিজেকে শক্ত করে নিল। যা কিছুই হয়ে যাক, আজ রেজওয়ানকে শাবাবের কথা বলতে হবে। রোজা ভয় পেয়ে রেজওয়ানের থেকে যত লুকিয়ে যাবে ততই সব কিছু হাতের বাইরে চলে যাবে। সাজিয়া কষ্ট পেলেও আমার কিছু করার নেই। শাবাব ভাইয়া কোনোদিনও ঠিক হবে না। উল্টো ওর জন্য আমার আর রেজওয়ানের মধ্যে ঝামেলা সৃষ্টি হচ্ছে। রেজওয়ানকে বলে দিলে সে ঝগড়া করুক, মারামারি করুক, তবু আমাকে ভুল বুঝবে না। আমি আর পারছি না। একা একা সব ঠিক করতে গিয়ে আমি আরও সব কিছু এলোমেলো করে ফেলছি। রেজওয়ানকে ছাড়া আমি একা কিছুই করতে পারবো না। রোজা ফোন হাতে নিল। না, রেজওয়ান ফোন তুলছে না। বাইরে গিয়ে রেজওয়ানকে খুঁজে বের করে সব সত্যি বলবে সে। রোজা দরজার দিকে যেতে শাবাব এসে ঢুকলো। শরীর জ্বলে গেল রোজার। এই অমানুষটার জন্য রোজার সংসারে অশান্তি লেগেছে। একে রোজা একসময় ভালোবাসত ভাবতেই নিজের গালে নিজে চড় দিতে ইচ্ছে করছে। কোথাও যাচ্ছিস? তুমি এখানে কেন? তোর জন্য গিফট কিনেছিলাম। শাবাব জ্যাকেটের পকেট থেকে ছোট একটা বক্স বের করলো। রোজার চোখ দিয়ে আগুন বের হচ্ছে। তোমার সাহস তো কম না। তুমি জানো রেজওয়ান জানতে পারলে তোমার কি হাল করবে? আমি জানি রেজওয়ানকে তুই কিচ্ছু বলবি না। বলবো, সব বলবো। তোমার আসল চেহারা ওর সামনে নিয়ে আসবো। শুধু রেজওয়ান কেন, বাকি সবাইকেও তোমার সত্যি জানিয়ে দেব। তুমি একটা জানোয়ার। তাহলে সাজিয়া আর আমার ডিভোর্সের জন্য তুই দায়ী থাকবি। সাজিয়া তোকে দোষী করবে। আমাকে সাজিয়া দোষী করতে পারবে না, কারণ আমি তোমাদের বিয়ের কিছু জানতাম না। এটা তো জানতি আমি তোকে চাই। তবুও তুই সাজিয়াকে সব জানালি না কেন? সাজিয়া আমাকে ভালোবাসে এটা জেনেও তুই চুপ ছিলি। ভেবেছিলাম তুমি মানুষ হয়ে যাবে, কিন্তু তোমার মতো জানোয়ার অমানুষ কোনোদিনও মানুষ হবে না। তুই যাই বলিস, আমি যেমন দোষী তেমন তুইও দোষী। তোকে পাওয়ার জন্যে আমি এত কিছু করেছি। আমাকে শান্তিতে বাঁচতে দিচ্ছ না কেন? কি দোষ করেছি আমি? সেদিন আমি বলার পরেও তুই রেজওয়ানকে বিয়ে করেছিস, এটাই তোর দোষ।
ভালোবাসি আমি রেজওয়ানকে। ওহ, রাখ তোর ভালোবাসা। আমি খুব ভালো করেই জানি আমার জন্য তোর মনে ফিলিংস ছিল, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। শাবাব এগিয়ে এসে রোজার হাতে বক্সটা ধরিয়ে দিল। আমি তোকে চাই, তুই আমার। রেজওয়ানকে আমি তোকে পেতে দেব না, তার জন্য আমাকে যা যা করতে হয় করব। শাবাব বেরিয়ে গেল। রোজা কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে দরজার দিকে চোখ গেল তার। রেজওয়ান দাঁড়িয়ে আছে। রেজওয়ানের চোখ অন্যরকম লাগছে। রাগ, কষ্ট, অভিমান সব কিছু একসাথে খেলা করছে। তবে কি রেজওয়ান সব কিছু শুনে নিয়েছে? রেজওয়ান কি রোজাকে ভুল বুঝেছে? রেজওয়ান, আমার কাছে কবে থেকে এসব লুকাচ্ছিস রোজা? রোজা উঠে গিয়ে রেজওয়ানের হাত ধরল। আমার কথা শোনো রেজওয়ান, আমি তোমাকে সব বলবো। আর কবে বলবি? অনেক দেরি হয়ে গেছে রোজা, তোর জন্য আমার সাজিয়ার জীবনটা নষ্ট হয়ে গেল। তুই কেন সাজিয়ার বিয়ে হতে দিলি? কেন আমাকে প্রথম থেকে সব কিছু বললি না? কেন আমাকে ধোকা দিলি? আমার প্রতি তোর এইটুকু বিশ্বাসও নেই? তুই সাহস করে আমাকে জানাতে পারলি না? রেজওয়ান আমার চুপ। রেজওয়ানের চোখ মুখ কঠোর হয়ে উঠল। ঝটকা মেরে হাত ছাড়িয়ে নিয়ে বেরিয়ে যেতে যেতে বলল, তোকে আমি কোনোদিনও ক্ষমা করব না, কোনো দিনও না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।